আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কোরআনের একেবারে ছোট পাঁচটি সূরা পেশ করব। এই পাঁচটি সূরার মাধ্যমে আপনারা সব ধরনের নামাজ পড়তে পারবেন, যেমন ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, সব ধরনের নামাজ আপনারা পড়তে পারবেন। প্রিয় দর্শক, খুব অভিনব কৌশলে আপনারা শিখতে পারবেন। আমি সর্বপ্রথম এই সূরাগুলো আপনাদের সামনে ভেঙে ভেঙে বলবো, এরপরে আবার সুন্দরভাবে উচ্চারণ করে দেখিয়ে দেব। তো আপনারা সর্বপ্রথম এই সূরাগুলোর মধ্যে পার্থক্য করবেন যে কোনগুলো বেশি পারেন, কোনগুলো একেবারে পারেনই না, কোনগুলো মোটামুটি পারেন। যেগুলো পারেন এগুলোর তো আর আপনাদের শিখা লাগবে না, আর যেটা মোটামুটি পারেন এটা আপনি আগে শিখতে যাবেন। সর্বপ্রথম এটার আপনি বাংলা উচ্চারণটা শিখবেন, এরপরে আপনি আমার থেকে সুন্দরভাবে তারতিলের সাথে শিখে নেবেন। প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে শুরু করে দেই। সর্বপ্রথম আমরা শিখব সূরাতুল ইখলাস। আমি ভেঙে ভেঙে বলছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এবার আমি সুন্দরভাবে বলছি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, এগুলো শেখার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ কোরআন শরীফ শিখতে গেলে অবশ্যই আপনাকে শয়তান চাবে এর থেকে বিরত রাখতে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। কারণ শয়তান কখনো চাবে না যে আপনি কোরআন শিখেন, কোরআনের একটি আয়াত শিখেন, কারণ কোরআনের একটি হরফের বিপরীতে আপনি পাচ্ছেন দশ নেকি করে। তাই আপনি ধৈর্য সহকারে শিখতে হবে। প্রিয় দর্শক, আসুন এরপরে আমি দ্বিতীয় সূরাটা বলছি, আপনারা শুনুন। তা হলো সূরাতুন নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
প্রিয় দর্শক, এটা আগে মুখস্থ করে নেবেন, করার পরে এরপরে সুন্দরভাবে আমার থেকে শিখে নেবেন। আমি বলছি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। প্রিয় দর্শক, এরপরে আমি আপনাদের সামনে আরেকটি সূরা পেশ করছি, তাও কোরআনের একেবারে ক্ষুদ্রতম সূরা, সূরাতুল কাউসার। আমি প্রথমে ভেঙে ভেঙে বলছি, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আমি আবার বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দর্শক, আপনি শিখার জন্য আগে ভেঙে ভেঙে আপনি বাংলা উচ্চারণটা দেখে মুখস্থ করবেন, এরপরে উচ্চারণটা আমার মুখ থেকে শিখে নেবেন। আমি কোরআনের আরেকটি সূরা বলছি, তা হলো চার নম্বর। আমি বলেছিলাম আপনাদেরকে পাঁচটি সূরা বলবো, এর মধ্যে চার নম্বর সূরা লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি আবার বলছি, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। প্রিয় দর্শক, আমি এবার পাঁচ নম্বর সূরাটি, একেবারে শেষ সূরা, এটিও একটি ছোট সূরা যাকে আমরা সূরাতুল আসর বলি। আমি প্রথমে ভেঙে ভেঙে বলছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি। প্রিয় দর্শক, আমি আবার বলছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। প্রিয় দর্শক, আপনি যদি শিখতে চান তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে একটু একটু করে শিখতে হবে। একদিনই যে পূর্ণ পাঁচটি সূরা মুখস্থ করে ফেলতে পারবেন এমনটা না। আপনি মোটামুটি যেই সূরাটা পারেন এটা সর্বপ্রথম শিখা আরম্ভ করে দেন, ইনশাআল্লাহ অবশ্যই শিখতে পারবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই সূরাগুলো খুব সহজে শিখার তৌফিক দান করেন।